Hello and welcome students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব একটা খুব সুন্দর একটা ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে আর ইউএসএ, Rashtriya Uchchatar Sikhsha Abhiyan। এটা নিয়ে আজকে আমাদের ক্লাস বা আলোচনার বিষয়। ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে দেখো, প্রত্যেক দিন তোমাদের সাথে কিন্তু আমি কিছু ইনফরমেশন শেয়ার করে থাকি। চলো আজকেও সেটার কোনো হেরফের হচ্ছে না, ছটপট আমরা এই জায়গাটা দেখে নিচ্ছি, এরপরে কিন্তু একেবারে আলোচনার বিষয়ে ফিরে আসবো। দেখো তোমরা এখানে দেখতে পাচ্ছ কর্নারে দুটো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে। নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের official helpline number seven zero seven six three nine eight six zero six, six two nine five nine one six two eight two. যে কোনো একটি নাম্বারে সোম থেকে শনিবারের মধ্যে অফিস আওয়ারে কল করে নিতে পারবে, রবিবার একটুখানি স্কিপ করে যাবে। এবার আমরা পুরো কোর্স ফি স্ট্রাকচারটা দেখে নিচ্ছি। তোমরা যে যেই সেমিস্টারে রয়েছে, তোমাদের যারা মেজর কোর্সে রয়েছে তোমাদের জন্য কোর্স ফি মাত্র রাখা হয়েছে এক হাজার একশো নিরানব্বই টাকা, ওয়ান ওয়ান নাইন নাইন। এবং তোমরা যারা মাইনর কোর্সে রয়েছো তোমাদের জন্য কোর্স ফি রাখা হয়েছে শুধুমাত্র ছশো নিরানব্বই টাকা, সিক্স নাইনটি নাইন। ক্লিয়ার? এবং এগুলো পে করার পরে তোমরা কি কি পাচ্ছ? লাইভ ক্লাসেস পেয়ে যাচ্ছ, হাই কোয়ালিটি নোটস পেয়ে যাচ্ছ, রেকর্ডেড ক্লাসেস পেয়ে যাচ্ছ এবং হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন পেয়ে যাচ্ছ, যেটা কিন্তু তোমাদের সব থেকে বেশি চাহিদার জায়গা। আচ্ছা, এবং ভালো কথা, অ্যাডমিশন প্রসেস কিন্তু এখনো চলছে। তোমরা যারা চাইছো অ্যাডমিশন নিতে তারা কিন্তু যে কোনো একটি নাম্বারে কল করে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। এইবারে দেখো আমাদের কিন্তু এবার নিজস্ব ওয়েবসাইট চলে এসেছে W W W dot Pistikol dot com এবং আমাদের নিজস্ব কিন্তু অ্যাপ প্লে স্টোরে চলে এসেছে পিস্টিকল এডুকেশন, যেখান থেকে তোমরা দু হাজার ছাব্বিশ থেকে সাকসেসফুলি সব এই অ্যাপটাকে ইউজ করতে পারবে। তোমরা এখান থেকে নোটস বলো, কোর্স বলো, সমস্ত কিছু কিন্তু পারচেস করে নিতে পারবে। তো এই ছিল পুরো বিষয় যেটা তোমাদের সাথে আলোচনা করাটা খুব ইম্পর্টেন্ট। এইবারে একদম আলোচনার বিষয় যেটা রয়েছে আর ইউএসএ, চলো সেখানে আমরা ফিরে যাচ্ছি। দেখো, meaning of R U S A, Rashtriya Uchchatar Sikhsha Abhiyan. Rashtriya Uchchatar Sikhsha Abhiyan, এই যে শব্দগুচ্ছের অর্থ কি? জাতীয় উচ্চতর শিক্ষা অভিযান, বাংলাটা বলে দিলাম। এখানে উচ্চতর শিক্ষা বলতে কি বোঝানো হচ্ছে? উচ্চশিক্ষা তথা কলেজ ও বিশ্ববিদ্যালয় স্তরের শিক্ষার কথা বলা হচ্ছে বলেই দেওয়া হচ্ছে উচ্চতর শিক্ষা। তাহলে উচ্চতর শিক্ষা বলতে কলেজ এবং উচ্চশিক্ষা বা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা, এগুলো চলে আসছে। এবং অভিযান মানে কি? একটানা উন্নয়নের একটা প্রচেষ্টা, যে একবার উন্নয়ন করে দিলাম থেমে গেল এমন কিন্তু নয়, একটানা উন্নয়নের একটা চেষ্টা বা একটা প্রচেষ্টা। ক্লিয়ার? রাষ্ট্রীয় উচ্চতর শিক্ষা অভিযান আর ইউএসএ। আচ্ছা, সুতরাং আর ইউএসএ হলো এমন একটি উন্নয়নমূলক কর্মসূচি যার মাধ্যমে ভারতে উচ্চশিক্ষা ব্যবস্থার মানের দিক থেকে কিন্তু সেটাকে আন্তর্জাতিক স্তরে পৌঁছাতে পারে। ক্লিয়ার হয়ে গেল তাহলে? আচ্ছা, এবার এর কিছু উদ্দেশ্যগুলো আমরা ঝটপট দেখে নিচ্ছি। দেখো, সবার প্রথমে কি আছে? উচ্চশিক্ষার মান উন্নয়ন করতে হবে। বিশ্ববিদ্যালয়, কলেজ, এই যে এই সমস্ত ক্ষেত্রে শিক্ষার যে কোয়ালিটি সেটাকে আরো ডেভেলপ করতে হবে এবং এই ক্ষেত্রে ন্যাক দ্বারা স্বীকৃত এবং মান নির্ভর প্রতিষ্ঠান হিসেবে কিন্তু গড়ে তোলা। এটা এই যে এই জায়গাটা রয়েছে এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা জায়গা তোমাদের ন্যাক। এটা নিয়ে খুব বেশি ভুল না হলে আমি আগের সেমিস্টারে কিন্তু এটার উপরে তোমাদেরকে পড়িয়েছিলাম, হয়তো অন্য আদার কোনো সেমিস্টারও হতে পারে। আচ্ছা, আর কি অবকাঠামোগত উন্নয়ন, নতুন বিল্ডিং, ল্যাবরেটরি, ভালো গ্রন্থাগার, হস্টেল, সমস্ত দিকের ক্ষেত্রে কিন্তু মাধ্যমে শারীরিক অবকাঠামোর উন্নয়ন করা। তারপর কি সমতা ও অন্তর্ভুক্তি নিশ্চিত করা। কিরকম সমতা মানে ইকুয়ালিটির ব্যাপারটা এখানে চলে আসছে। তাহলে গ্রামীণ ও পিছিয়ে পড়া এলাকার ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষার সুযোগ কিন্তু বাড়িয়ে তোলার চেষ্টা করা বা উচ্চশিক্ষার বৃদ্ধি করা। তারপর কি গবেষণা, উদ্ভাবন, উন্নয়ন, মানে উচ্চশিক্ষার গবেষণার পরিবেশ তৈরি করতে হবে, নিত্য নতুন জিনিসগুলো উদ্ভাবনের যে কার্যক্রম সেই দিকে উৎসাহিত উৎসাহী থাকতে হবে। আর কি শিক্ষক প্রশিক্ষণ ও নিয়োগ, শিক্ষক ও অধ্যাপকদের মান উন্নয়ন, প্রশিক্ষণ এবং পর্যাপ্ত শিক্ষক নিয়োগের ব্যবস্থা করতে হবে। সমস্ত কিছু কিন্তু এর কি বলবো যে উদ্দেশ্যাবলীর মধ্যে কিন্তু পড়ে যাচ্ছে। তারপর কি অর্থনৈতিক প্রশাসনিক বিকেন্দ্রীকরণ, রাজ্যগুলোকে শিক্ষা পরিচালনায় আরো বেশি স্বাধীনতা দিতে হবে এবং আরো বেশি কিন্তু দায়িত্ব প্রদান করতে হবে। এবার আমরা চলে আসি অর্থায়নের যে ধরনটা রয়েছে সেখানটায়, ঠিক আছে। ফান্ডিং প্যাটার্নটা কিরকম রয়েছে বলছে আর ইউএসএ একটি সেন্ট্রালি স্পন্সার্ড স্কিম, অর্থাৎ কেন্দ্র ও রাজ্য সরকার কিন্তু এখানে মিলিতভাবে বা যৌথভাবে কিন্তু অর্থ দিয়ে থাকে, ঠিক আছে। শুধুমাত্র যে কেন্দ্রীয় সরকার দেবে এরকম কিছু নয় বা শুধুমাত্র রাজ্য সরকার দেবে এরকম কিছু নয়, এখানে কিন্তু যৌথভাবে অর্থ দিয়ে থাকে। আচ্ছা, সাধারণত রাজ্যগুলির ক্ষেত্রে অনুপাত রয়েছে সিক্সটি টু ফর্টি, উত্তর পূর্ব ও হিমালয় অঞ্চলের রাজ্যগুলোর ক্ষেত্রে অনুপাতটা হয়ে যাচ্ছে নাইনটি টু টেন এবং কেন্দ্রশাসিত যে অঞ্চলগুলো রয়েছে সেগুলো কিন্তু একশো শতাংশ কেন্দ্রীয় অনুদান কিন্তু দেওয়া হয় এবং এই রাজ্য সরি এই অর্থ রাজ্য সরকারের মাধ্যমেই কিন্তু কলেজ এবং বিশ্ববিদ্যালয়গুলোতে কিন্তু পৌঁছে যাচ্ছে। তাহলে এটা কিন্তু দেখলাম আমরা ফান্ডিং প্যাটার্নটা, যে এক্ষেত্রে কিন্তু কেন্দ্র রাজ্য উভয়ই কিন্তু যৌথভাবে অর্থটা কিন্তু দিয়ে থাকে। রাজ্যের ক্ষেত্রে এক ধরনের অনুপাত দেখতে পাচ্ছি, উত্তর পূর্ব হিমালয় অঞ্চলগুলোর ক্ষেত্রে একরকমের এবং এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলোর ক্ষেত্রে কিন্তু একশো শতাংশ কেন্দ্রীয় অনুদান দেওয়া হয়ে থাকে। এইবার আমরা স্ট্রাকচার অফ আর ইউএসএ এটা একটুখানি দেখে নিচ্ছি। দেখো ন্যাশনাল লেভেল, কি বলা হচ্ছে যে কেন্দ্রীয় সরকার স্তরে ন্যাশনাল প্রজেক্ট ডাইরেক্টরেট এনপিডি আছে, যা ইউজিসি এবং এমএইচআরডির অধীনে কাজ করে। এটা ন্যাশনাল লেভেলে, হ্যাঁ। আর স্টেট লেভেলে রাজ্য পর্যায়ে কি হয়, স্টেট হায়ার এডুকেশন কাউন্সিল বা এসএইচইসি গঠিত হয়, যেটা আর ইউএস এর নীতিগুলোকে কিন্তু বাস্তবায়ন করে। আচ্ছা, আর ইনস্টিটিউশনাল লেভেলে আমরা কি দেখব যে প্রতিটা বিশ্ববিদ্যালয় ও কলেজে ইনস্টিটিউশনাল আরইউএসএ সেল থাকে, যেটা কিন্তু সেখানকার যে বিভিন্ন ধরনের প্রজেক্টগুলো রয়েছে সেইটাকে বাস্তবায়নের কাজ করে। তো তোমরা এটা ভালো করে দেখবে যে ন্যাশনাল লেভেলে কি বলা হচ্ছে, স্টেট লেভেলে কি কি রয়েছে এবং ইনস্টিটিউশনাল লেভেলে কিন্তু কিভাবে যে কাঠামোগুলো রয়েছে কিভাবে রাখা হয়েছে। আচ্ছা, এবার এর যে প্রধান কিছু উপাদান রয়েছে চলো সেটা একটু ঝটপট দেখে নিচ্ছি। সবার প্রথমে রয়েছে ইনফ্রাস্ট্রাকচার গ্র্যান্টস, মানে কি কলেজ ও বিশ্ববিদ্যালয়ের জন্য অর্থ বরাদ্দ করা, ঠিক আছে, এগুলো এর প্রধান উপাদান। আচ্ছা, তারপর কি শিক্ষক প্রশিক্ষণ ও নিয়োগের ব্যবস্থা করা, ফ্যাকাল্টি যেদিকটা রয়েছে ফ্যাকাল্টি ইমপ্রুভমেন্ট সেদিকটা দেখতে হবে। তারপর কি রিসার্চ অ্যান্ড ইনোভেশন গ্র্যান্টস, মানে গবেষণা উন্নয়নের জন্য এই ক্ষেত্রে অনুদান করা, গবেষণামূলক যেই কাজগুলো রয়েছে সেদিকটা যাতে ঠিকঠাকভাবে পরিচালনা করা যায় সেই ক্ষেত্রে অনুদান দেওয়া। ইকুইটি ইনিশিয়েটিভস, সামাজিক ও লিঙ্গ সমতা বৃদ্ধির কার্যক্রম করা, এছাড়া ন্যাক, এনবিএ ইত্যাদি স্বীকৃতির জন্য সহায়তা। আর কি রয়েছে, পিছিয়ে পড়া জেলায় নতুন মডেল কলেজ স্থাপন করা এবং স্বায়ত্তশাসিত কলেজ প্রতিষ্ঠা করা। তাহলে এত কিছু আমরা কি দেখলাম, এত কিছু দেখলাম কিন্তু আমরা আর ইউএস এর প্রধান উপাদানগুলো কি কি রয়েছে, এগুলো সমস্ত কিন্তু এর প্রধান উপাদান। ক্লিয়ার? আচ্ছা, এরপরে দেখো এর কিছু বাস্তবায়নগুলো আমরা একটু দেখে নিচ্ছি যে এই যে প্রকল্পটি দু হাজার তেরো সালে শুরু হয় এবং দু হাজার আঠারো সালে কিন্তু এর যে সেকেন্ড ধাপ সেটা কিন্তু চালু করা হয় এবং R U S A two point zero বা টু পয়েন্ট ও এর সময়কাল কিন্তু দু হাজার সতেরো থেকে আঠেরো এবং একুশ থেকে বাইশ, মানে দ্বিতীয় ধাপ যেটা রয়েছে সেটা কিন্তু নির্ধারণ করা হয়েছিল। এর মাধ্যমে প্রায় তিন হাজার কলেজ ও একশো পঞ্চাশটি বিশ্ববিদ্যালয় কিন্তু আর্থিক সহায়তা পায়। এছাড়াও দু হাজার তেইশ সালে আর ইউএস এর যে তৃতীয় ধাপ সেটা চালু হয়, যেখানে কিন্তু এক্সেস, ইকুইটি আর কোয়ালিটি, অর্থাৎ শিক্ষার সুযোগ বৃদ্ধি, সমতা রক্ষা এবং সাথে সাথে তার কিন্তু মান উন্নয়ন, সমস্ত দিকটার কথা কিন্তু চলে আসে এই যে তৃতীয় ধাপটা আসে সেই তৃতীয় ধাপে। আচ্ছা, এবার এই গুরুত্বগুলো আমরা একটুখানি ঝটপট দেখে নিচ্ছি। বলা হচ্ছে গুণগত মান বৃদ্ধি করা, অবকাঠামোর উন্নয়ন করা, রাজ্য সরকারের অংশগ্রহণ রয়েছে, ছাত্রছাত্রীদের বিভিন্নভাবে হেল্প করা, যারা হচ্ছে ফাইন্যান্সিয়ালি উইক রয়েছে, যারা গ্রামীণ এলাকার ছাত্রছাত্রীরা রয়েছে সেদিকে এই যে গবেষণামূলক কাজগুলো সেইগুলোর ক্ষেত্রে কিন্তু রয়েছে। ক্লিয়ার? আচ্ছা, এবার ঝটপট কিছু আমরা কিছু সীমাবদ্ধতাই রাখার চেষ্টা করেছি, সেটা দেখে নিচ্ছি যে অর্থ বরাদ্দে দেরি এবং জটিল প্রশাসনিক প্রক্রিয়ার ফলে দেখা যাচ্ছে যে মাঝে মাঝে যে এই যে আর ইউএসএ রয়েছে তার কিছু কাজে কিন্তু দেরি হয়ে যাচ্ছে। কিছু রাজ্য পর্যাপ্ত মনিটরিং এর অভাব দেখতে পাওয়া যাচ্ছে, শিক্ষক সংখ্যার ঘাটতির জন্য প্রশিক্ষণ সমস্যায় প্রবলেম হচ্ছে এবং গ্রামীণ কলেজে প্রযুক্তিগত সুবিধার অভাব কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তো এই ছিল কিন্তু আজকে আমার ক্লাস বা আলোচনার বিষয়। একটুখানি বড় রয়েছে ভিডিওটা, তোমরা কিন্তু ভালো করে দেখবে। আমি আশা করছি এটা দেখার পর তোমাদের পেইড ব্যাচের যারা স্টুডেন্ট রয়েছে তারা এটা দেখলেই কিন্তু তোমাদের হয়ে যাবে। আমি যথেষ্ট ডিটেলসে কিন্তু বিষয়টা আলোচনা করে দিলাম। তো চলো, এই ছিল আজকে আমার ক্লাস বা আলোচনার বিষয়। দেখা হচ্ছে আবার নেক্সট দিনে নতুন একটা টপিক নিয়ে। Thank you.